মুহাম্মদী আদর্শ আমাদের জন্য নয় তো কাদের জন্য? যার অস্তিত্বের এত ক্ষমতা আছে যে জাগতিক কোনো উপকরণ ছাড়াই উড়ে গেলেন বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত। বাইতুল মাকদাস বোরাক ছেড়ে দিলেন, এবার উড়াল হবে প্রথম আসমান পর্যন্ত। না কোনো রকেট আছে, না কোনো বাহন। আমাদের জামাত রিয়াদের গভর্নর সালমান ইবনে আব্দুল আজিজের সঙ্গে দেখা করল। সালমান বললেন, আমার পুত্রই প্রথম আরব যে মহাশূন্যে আরোহণ করেছে। সে রকেটে করে গিয়েছিল আমেরিকা থেকে। আমাদের এক আরব গিয়েছিলেন। রাজা বাদশাহদের বিষয় প্রতিবাদ করা সহজ বিষয় নয়। সালমান ইবনে আব্দুল আজিজ ক্ষোভে কাঁপতে শুরু করলেন। বললেন, কোন আরব সে যে আমার পুত্রের আগে মহাশূন্যে গিয়েছিল? সাথে বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার পুত্রের আগে সবগুলো মহাশূন্য অতিক্রম করে আরও উপরে আরোহণ করেছিলেন। সালমান বললেন, তুমি আমাকে নিরুত্তর করে দিলে, তুমি আমাকে নিরুত্তর করে দিলে। আমরা এই মহান সত্তার পদাঙ্ক অনুসরণ করব না তো কাকে অনুসরণ করব? কত বিস্ময়কর কথা! আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুসরণ করতে মুসলমানের শরম লাগে। আর যারা জন্মগত সূত্রে মানুষ হলেও প্রকৃত প্রস্তাবে জন্তু, তাদের পথে চলায় সম্মান বোধ করি। যে মানুষগুলোকে আল্লাহ পাক মানুষ না বলে চার পায়ের জন্তু বলে আখ্যায়িত করেছেন, তারা আজ আমাদের আদর্শ। উলাইকা কাল আনআমি বালহুম আদল, তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও অধম তারা। আর আমরা সেই লোকদের পিছনে ঘুরে বেড়াচ্ছি। সূরা আল আরাফ। উড়াল দেখুন, প্রথম আসমানে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এগিয়ে এসে স্বাগত জানালেন। সাত আসমানকে সাজানো হয়েছে, এমনটি জান্নাতকেও সজ্জিত করা হয়েছে। আজ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন। দ্বিতীয় আসমানে হজরত জাকারিয়া ও ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বাগত জানালেন। তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলাইহিস সালামকে স্বাগত জানালেন। চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বাগত জানালেন।
পঞ্চম আসমানে হজরত হারুন আলাইহিসসালাম স্বাগত জানালেন। ষষ্ঠ আসমানে হজরত মুসা আলাইহিসসালাম স্বাগত জানালেন। সপ্তম আসমানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বাইতুল্লাহ দেখলেন, তার সঙ্গে হেলান দিয়ে এক বড় মিয়া বসে আছেন, মুখে সাদা দাড়ি। তিনি উঠলেন না। অন্য সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে দেখে উঠে দাঁড়ালেন এবং স্বাগত জানাতে থাকলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম যখন এগিয়ে বড় মিয়ার নিকটে গেলেন, তখনও তিনি এভাবেই বসে রইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ইনি কে? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, ইনি আপনার দাদা ইব্রাহিম আলাইহিসসালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম যখন একেবারে কাছে চলে গেলেন, তখন তিনি উঠে দাঁড়ালেন এবং বললেন, মারহাবাং বিল ইবনি মারহাবা, তোমাকে স্বাগতম হে আমার সন্তান, তোমাকে স্বাগতম। ইব্রাহিম আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের মাথায় চুমু খেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম সামনের দিকে এগিয়ে গেলেন। সিদরাতুল মুনতাহায় পৌঁছার পর জিবরাইল আলাইহিসসালাম এর ক্ষমতা শেষ হয়ে গেল। বললেন, আমাকে থামতে হচ্ছে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম, আর অগ্রসর হওয়ার ক্ষমতা আমার নাই। আমি যদি আর এক বিগত উপরে উঠি তাহলে আমার অস্তিত্ব নিঃশেষ হয়ে যাবে এবং আমি পুড়ে ছাই হয়ে যাব। হজরত জিবরাইল আলাইহিসসালাম এর এত বিশাল অস্তিত্ব যে যদি পূর্ণ অবয়বে আত্মপ্রকাশ করেন তাহলে তার মাথা আরশের সঙ্গে আর পা মাটিতে ঠেকবে। এত বিশাল অস্তিত্ব, সেই তিনি যদি আর এক বিগত অগ্রসর হতেন তাহলে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতেন। এখান থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর দৈহিক উড়াল শুরু হয়েছিল। আত্মিক উড়াল এখনও শুরু হয়নি, যেখানে কিনা হজরত জিবরাইল আলাইহিসসালাম এর আত্মিক ও দৈহিক উড়াল শেষ হয়ে গেল। সেখান অবধি আরশ কারো জন্য খোলা হয়নি, আজ খোলা হলো। আজ পর্যন্ত আরশের উপর কেউ গমন করেনি। আজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম পৌঁছে গেলেন। উপরে সত্তর হাজার নূরের পর্দা ঝুলছে। আল্লাহ পাক যদি একটি মাত্র তাজাল্লি ফেলেন, আপন চেহারা থেকে পর্দা সরিয়ে দেন, তাহলে আরশ থেকে নিয়ে ফরশ পর্যন্ত সমস্ত সৃষ্টি জগৎ পুড়ে ছাই হয়ে যাবে। কেমন মহান এক রসুল, আল্লাহকে সাধারণভাবেই দেখছেন এবং তার সমস্ত তাজাল্লিকে নিজের বুকের মধ্যে হজম করে নিচ্ছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম কেমন শানওয়ালা রসুল, যিনি আরশের চেয়েও বড় বুকের অধিকারী হবেন। তাজাল্লিয়াতে এলাহিকে নিজের মধ্যে ঠাঁই করে নিয়েছেন।
হজরত মুসা আলাইহিস সালাম এর উপর একটি মাত্র তাজাল্লি পতিত হয়েছিল, আর তাও সরাসরি নয়। প্রথমে তুর পর্বতের উপর পতিত হয়ে পরে মুসা আলাইহিস সালাম এর উপর পড়েছিল, কিন্তু তাতেই মুসা আলাইহিস সালাম জ্ঞান হারিয়ে ফেললেন এবং চল্লিশ দিন পর্যন্ত অজ্ঞান অবস্থায় পড়ে থাকলেন। কিন্তু এখানে আল্লাহ পাকের সত্তার সম্মুখে উপস্থিত, শুধু উপস্থিতই নন, কথোপকথনও হচ্ছে। আল্লাহ বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার প্রতি আমার সালাম, রহমত ও বরকত বর্ষিত হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু আলাইনা, সালাম বর্ষিত হোক আমাদের উপর। কুরবান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সেখানেও তিনি আমাদের ভুলেননি। এমন সুমহান স্থানে দণ্ডায়মান থাকা সত্ত্বেও নিজের উম্মতকে ভুলেননি রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, সালাম বর্ষিত হোক আমাদের উপর, আল্লাহর বান্দাদেরও উপর। এমন আজমতওয়ালা ও শানওয়ালা নবীর তরিকা বিবাহ শাদীতে চোখ পড়ছে না, স্মরণ করিয়ে দিলে উত্তর আসে, কি করব, সামাজিক রীতিনীতি তো পালন না করে পারি না। আরে এ কথাটা বলার আগে জিহ্বাটা খসে পড়ল না কেন যে আল্লাহর রসুলের আদর্শকে দেখা হলো না, সামাজিক রীতিকে দেখা হলো। আমরা আল্লাহর রসুলের আদর্শ দেখি না, দেখি শহরে নগরে বিবাহ শাদী কি নিয়মে হয়। আমরা দেখি আমাদের অন্য ভাইয়েরা, আত্মীয় স্বজনরা কি নিয়মে বিবাহ করে, আর বলি কি করব, না করে তো পারি না, নিরুপায় হয়ে করতে হয়। তবে কোনো মহিলা এই অপরাগতাও তৈরি করে নেয় যে কি করব, আমার জন্য বাধ্যবাধকতা আছে, আমি রসুলুল্লাহকে নারাজ করতে পারবো না, তুমি ইচ্ছে হলে ফিরে যেতে পারো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য জাহান্নাম থেকে মুক্তির দোয়া করেছেন। আর এদিকে দেখুন, আরাফার ময়দানে একজন হাত তুলে দোয়া করছেন। এপ্রিলের তীব্র গরম, মাথার উপর কোনো সামিয়ানা নেই, কোনো ছায়া নেই, কোনো ছায়া নেই, উটের পিঠে বসে কাঁদছেন রহমতের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ পাঁচটি ঘন্টা হাত উঁচু করে রয়েছেন। কাদের জন্য? উম্মতের পুরুষ ও নারীদের জন্য, উম্মতের অনাগত প্রজন্মের জন্য। হে পরওয়ারদিগার, আমার উম্মতকে মাফ করে দাও। উম্মতের জন্য অবিরাম পাঁচ ঘন্টা দোয়া করেছেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের উপর কি তার কোনো হক নেই? বিবাহ আসছে, অমুককে খুশি করো, অমুককে রাজি করো, অমুকের কথা মান্য করো। আরে এও চিন্তা করো যে আল্লাহর রসুলকেও মান্য করতে হবে, আল্লাহর নবীকেও খুশি করতে হবে। এই সিদ্ধান্ত নিতে হবে আমাদের এই বিবাহ অনুষ্ঠানে এমন কোনো কাজ যেন না হয় যার ফলে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হবেন। মৃত্যুর পর যদি আমাদেরকে তাদের সম্মুখীন হতে না হয়, যদি অন্য কোথাও আমাদের হিসাব চুকে যাওয়ার মতো হয়, তাহলে তো ঠিক আছে, কিন্তু যদি আল্লাহ ও তার রসুলের মুখোমুখি হওয়ার অবধারিত, তাহলে এই জীবনধারা বদলাতে হবে। আমাদেরকে আল্লাহ ও তার রসুলের কাছে আত্মসমর্পণ করতে হবে। আমি করজোর আরজ করছি, সেই দিনটির লাঞ্ছনা খুবই ভয়াবহ। আজকের তুলনায় সেদিনের অপমান অত্যন্ত অসহনীয়। সেদিন যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতটুকু বলে ফেলেন, তোমাদের কি আমার কথা মনে ছিল না? তাহলে বলুন, কোথায় যাবেন সেদিন? মৃত্যু তো নেই যে আত্মহত্যা করে রক্ষা পাবেন। এ জগতে মানুষ নিজেকে শুট করে দেয়, আমি আর এ জগতে থাকবার উপযুক্ত নই, কিন্তু এখানে গুলি পাবেন কোথায়? আত্মহত্যা করতে পিস্তল, রিভলভার কোথা থেকে সংগ্রহ করবেন? ভাবুন একটু। আল্লাহ রসুল যদি বলেন, তোমার কি আমার কথা মনে ছিল না? তোমাদের কি আমার কন্যা ফাতেমাকেও স্মরণ ছিল না? তখন কি উত্তর দিবেন সেদিন আপনি? স্ত্রী মানত না, শ্বশুর পক্ষ মানত না, সমাজের রীতিনীতি মান্য করতে হতো, এসব বলে সেদিন পার পাওয়া যাবে কি? কোনো সুযোগ নেই। বিবাহ তো একটি দৃষ্টান্ত মাত্র। আমরা সব কাজে সকল ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নারাজ করে বসে আছি। এমন কোনো ক্ষেত্র কি আছে, কোনো বিষয়টি আছে যাতে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিদ্রোহ করিনি? অথচ এমন একটি মুহূর্ত নেই যাতে আল্লাহর রসুল আমাদের জন্য কেঁদে কেঁদে দোয়া করেননি। ইন্তেকালের দিন, ইন্তেকালের একদিন আগে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ এবং আরও কয়েকজন সাহাবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে এলেন। তাদের দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে শুরু করলেন এবং বললেন, তোমরা আমার শেষ সালাম গ্রহণ করো, আর তোমাদের পরে যারা আগমন করবে তাদেরও আমার সালাম পৌঁছাবে। এমন অফার কেমন করে তিনি আমাদেরকে নিজের রহমতের চাদরে ঢেকে নিয়েছেন। এক সাহাবী বললেন, ধন্য সেই ব্যক্তি যে আপনাকে দেখেছে ও ঈমান আনয়ন করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাতবার ধন্য সেই ব্যক্তির যে আমাকে দেখেনি এবং আমার প্রতি ঈমান এনেছে।
আমরা অনেক দামি ছিলাম, কিন্তু আমরাই আমাদেরকে হীন করে ফেলেছি। অমুকে কি বলবে, তমুক কি বলবে, সমাজ কি বলবে বলে নিজেদেরকে মর্যাদার উঁচু আসন থেকে হীনতার অধপাতে নামিয়ে ফেলেছি আমরা। আচ্ছা, কুকুরের ঘেউ ঘেউ শব্দ করায় কেউ কখনো যাত্রা স্থগিত করেছেন কি? কুকুর ঘেউ ঘেউ করতেই থাকবে। যারা আমাদেরকে আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টিমূলক জীবন থেকে সরিয়ে ফেলতে হাঁক ছাড়ছে, আমাদের কাছে তাদের মর্যাদা ঘেউ ঘেউকারী কুকুরের চেয়ে বেশি নয়। এই ঈমান আল্লাহ আমাদের মাঝে দেখতে চান, আর এটি ঘরে বসে বসে অর্জিত হয় না। এজন্যই আমরা বলছি, বের হন, আগে নিজেরা ইমানি জিন্দিগি শিখুন, ইমানে জিন্দিগির বিধিবিধান জানুন, তার রীতিনীতি ও ধারাবাহিকতা শিখুন, তারপর ফিরে এসে সন্তানদের শিক্ষা দিন, স্ত্রীদেরকে শিক্ষা দিন, বিশেষ করে মেয়েদেরকে শিখান, মা বোনদেরকে শিখান। আমরা জীবজন্তু তো নই যে বনে জঙ্গলে বাস করব। আমরা মানুষ, আমাদেরকে একজন অপরজনের সঙ্গে মিলেমিশে জীবন কাটাতে হয়। কারো কন্যা আমার ঘরে আসবে, আবার আমার কন্যা কারো ঘরে যাবে। তো যদি তারা মানবতা না শেখে তাহলে ঘরে ঘরে আগুন জ্বলবে। মেয়েদের এই দিন ও মানবতা না শেখার কুফল তো আমরা ভোগ করেছি। দেখছেন না, আজ প্রতি প্রতিটি ঘরে ছাইচাপা আগুন বিরাজ করছে আর ক্ষণে ক্ষণে জ্বলে উঠেছে। এই আগুন হাড় পর্যন্ত পুড়িয়ে দিচ্ছে। বিবাহ বিচ্ছেদ অহরহ হচ্ছে। কারণটা কি? কারণ হলো আমরা আমাদের নারীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর সমাজ ব্যবস্থা শিখিনি। আমরা শুধু বাড়িঘর দেখেছি আর অর্থ সম্পদ দেখেছি, এগুলো পছন্দ হয়েছে আর বিবাহ করে ফেলেছি। এটা দেখিনি ছেলেটা বা মেয়েটা মানুষ হয়েছে কিনা। মানুষ হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের জীবন শিক্ষা করার মাধ্যমে। তো এজন্যই নিবেদন হলো, আমাদেরকে একটা গতি ঠিক করে নিতে হবে। নিজেকে স্বাধীন মনে করা যাবে না। আমাদের পেছনে বিশাল শক্তির অধিকারী এক সত্তা আছেন, যিনি আমাদের প্রতিটি কাজ ও গতিবিধি পর্যবেক্ষণ করছেন। তাই আমাদেরকে এমন সব কাজ করতে হবে যার ফলে আল্লাহ পাক সন্তুষ্ট হন।
আমরা ভুল পথে হাঁটতে শুরু করেছি, কাজে আমাদেরকে থেমে যেতে হবে। মানুষ চলতে চলতে যদি পথ হারিয়ে ফেলে তাহলে থেমে যায় আর কাউকে জিজ্ঞেস করে, সাইদ কলোনি কোন পথে যাব, সাইদ কলোনির রাস্তা কোনটা, কিভাবে যাব? তো আমাদেরও থেমে যেতে হবে এবং জিজ্ঞেস করতে হবে, হে আল্লাহ, সেই জীবন বিধান কোনটি যা আল্লাহর রসুল পছন্দ করেন? ব্যাস, এর দ্বারা আমাদের উভয় জগতেই গড়ে যাবে। এই সম্পদ ঘরে বসে থাকলে হাতে আসে না, এর জন্য বের হতে হয়। আমানত মনে করে কথাগুলো বললাম। আমার প্রিয় ভাইয়েরা, চোখের উপর থেকে অলসতার আবরণটি সরিয়ে ফেলুন এবং নিজেকে প্রস্তুত করুন। এই চোখ দুটো যখন বন্ধ হয়ে যাবে এবং আমরা সম্পূর্ণ আল্লাহর দয়া ও অনুগ্রহর হাতে চলে যাব, তখন আমাদের কিছুই করার থাকবে না। পুরুষেরা নিজেদের প্রস্তুত করুন, মহিলারাও নিজেদের প্রস্তুত করুন, আপন সন্তানদেরকেও এর জন্য প্রস্তুত করুন। মহিলাদের প্রতি আমাদের আবেদন, আপন আপন ঘরগুলোকে মসজিদে পরিণত করুন। পরিবারের একজন সদস্য যেন বেনামাজি না থাকে, পরিবারের মেয়েরা যেন বেপরদায় না চলে, ছেলেরা যেন পর্দাশীল হয়। পর্দাশীল হয় কোরআন তেলাওয়াত দ্বারা ঘরকে মুখরিত করে তুলুন। পুরুষদের বলুন, আমাদেরকে হালাল খাওয়াও, হারাম যেন ঘরে না ঢোকে তার ব্যবস্থা করুন। খাবার শুকনো রুটি হয় হোক, কিন্তু তা যেন পরিপূর্ণ হালাল হয়। পুরুষদেরকে জানিয়ে দিন, আমরা মিথ্যা উপার্জন চাই না, আমরা সুদের অর্থ চাই না, আমরা ঘুষ দুর্নীতির কামাই চাই না, আমরা অবৈধ ব্যবসার পয়সা বুড়ি বুড়ি চাই না। আমরা ঝুপড়ি ঘরে বাস করব, তবুও সেই সম্পদ চাই না যা কাল হাসরে আমাদেরকে আমাদের প্রভুর দৃষ্টি থেকে ফেলে দেবে। দিন শিক্ষা করে আপনারা ইসলামের পবিত্র জীবনযাপন করতে শুরু করুন। অন্যরাও অন্যরাও আপনাদের দ্বারা প্রবাহিত হয়ে দিনের উপর চলতে শুরু করবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কবরের কঠিন আজাব থেকে আমাদের সকল মুমিন মুসলমানকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করুন। আমিন।